দেখো এগুলো রাস্তা মমতা দিদি বানালছে, এগুলো দেখো পাস করেছে রাস্তা। এই যে এই যে বাঙালে দেখো রাস্তা দেখো, এরকম হয় বাঙালে রাস্তা, এই যে ভালো রাস্তা হয় একদম হেভি। বাঙালের উন্নয়ন হচ্ছে দাদা, এগুলো এগুলো বাঙালের উন্নয়ন হচ্ছে। দেখো আমি রাস্তা উঠাচ্ছি, দেখো দেখো পুরাটা রাস্তা খালি হয়ে যাবে একদিনে। দেখো বাঙালের উন্নয়ন, দশ দিনকার রাস্তা দাদা। এই যে দেখো দাদা, এই যে খাবার জন্য প্লেট দিলাম, দেখো রাস্তা দেখো দাদা, রাস্তা এটাই রাস্তা পাস হয়েছে। দেখো
স্বাধীনতার পর প্রথমবার ওই গ্রামের রাস্তা মেরামতি করা হচ্ছিল। গ্রামবাসীরা খুশি ছিল যে এতদিনে তারা ভালো একটি রাস্তা দিয়ে চলাফেরা করতে পারবে। বর্ষাকালে আর তাদের চলাফেরা করতে অসুবিধা হবে না। জরুরিকালীন অবস্থায় রোগীকে হাসপাতালে নিয়ে যেতে অসুবিধা হবে না। রাস্তার ধারে ছোটখাটো দোকান গড়ে উঠবে। কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না। রাস্তা তৈরির মান এতটাই নিম্ন যে সমস্ত স্বপ্ন নিমেষেই ছিন্ন ভিন্ন করে দিল। শনিবার Uttar Dinajpur জেলার গোয়ালপোখর দু নম্বর ব্লকের অন্তর্গত ফুলভাষা গ্রামের ঘটনা। গ্রামীণদের অভিযোগ, রাস্তা মেরামতের নামে ভণ্ডামি হচ্ছে। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা আওতায় তৈরি হওয়া রাস্তা পনেরো দিনের মাথায় উঠে যাচ্ছে। রাস্তা ফুটে বেরিয়ে আসছে ঘাস, আর এ দেখেই ক্ষুব্ধ গ্রামবাসী ক্ষোভ উগড়ে দিলেন। তারা দাবি জানিয়েছেন স্থানীয় বিধায়কের কাছে, বিধায়ক ঘটনাস্থলে সরেজমিনে আসুক, তদন্ত করে দেখুক এবং রাস্তার মান যেন যথারীতি হয় সেই ব্যবস্থা করুক। গ্রামীণদের আরও অভিযোগ, বহুবার ঠিকাদারকে অভিযোগ করা হয়েছে এবং বলা হয়েছে রাস্তা মেরামতির মান ঠিক করা হোক, কিন্তু সে কোনো কথাই শোনেননি। গ্রামবাসীরা আশঙ্কা করছে দু থেকে তিন মাসের মধ্যেই রাস্তা আবার উঠে গিয়ে আগের তুলনায় আরও বেশি খারাপ হয়ে যাবে এবং ভুক্তভোগী হতে হবে ফুলভাষা গ্রামের মানুষকে।
দেখো এগুলো রাস্তা মমতা দিদি বানালছে, এগুলো দেখো পাস করেছে রাস্তা। এই যে এই যে বাঙালে দেখো রাস্তা দেখো, এরকম হয় বাঙালে রাস্তা, এই যে ভালো রাস্তা হয় একদম হেভি। বাঙালের উন্নয়ন হচ্ছে দাদা, এগুলো এগুলো বাঙালের উন্নয়ন হচ্ছে। দেখো আমি রাস্তা উঠাচ্ছি, দেখো দেখো পুরাটা রাস্তা খালি হয়ে যাবে একদিনে। দেখো বাঙালের উন্নয়ন, দশ দিনকার রাস্তা দাদা। এই যে দেখো দাদা, এই যে খাবার জন্য প্লেট দিলাম, দেখো রাস্তা দেখো দাদা, রাস্তা এটাই রাস্তা পাস হয়েছে। দেখো দেখো রাস্তা দেখো দেখো রাস্তা। এগুলো বলতে গেলে মমতা দিদির সরকারকে কোনো কথাই শুনে না। এই যে বাঙালে এমএলএ কে আমাদের এখানকার আমাদের এখানকার এমএলএ হলো মিনাজ। ওই যে দেখুন স্যার টিএমসি, এই যে দেখো পুরা রাস্তা দেখো স্যার, দেখো স্যার এগুলো রাস্তা। এই যে দেখো স্যার, এই যে বাঙালে বাঙালে এরকমই হয়। দেখো বাঙালের সরকার এরকমই, পুরা রাস্তা খতম, মাটিতে পিচ করেছে। দেখো এবে থাম, দেখো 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 রাস্তা দেখো, এটাই দেখো রাস্তা, দেখো রাস্তা, কোনো একটা থাকবে না কোনো।
আচ্ছা, কি হয়েছে আপনাদের এখানে অসুবিধা?
আমাদের এখানে অসুবিধা হয়েছে এটাই যে রাস্তা উঠে যাচ্ছে আপনি আপনি রাস্তার মাঝখানে যেখানে সেখানে দেখো যে ঘাস বের হয়ে গেছে, হাত দিয়ে টানলেই উঠে যায় রাস্তাটা।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এখানে পিচ কম করে দিয়েছে, প্লাস ওই যে সাইডগুলো ভালো করে সাফ করেনি, ঝাড়ু টাড়ু দেয়নি, ওই জন্য তাড়াতাড়ি উঠে যাচ্ছে পিচটা, মাল কম দিয়েছে।
কোথাকার রাস্তা এটা?
এটা বিজলা মোড় থেকে বিজলা মোড় ঘুরছে দু কিলোমিটার, ফুলভাষা গ্রাম দিয়ে বিজলা মোড় যাচ্ছে এটা রাস্তা।
দু কিলোমিটার। আপনারা যে জায়গাটা দাঁড়িয়ে আছেন এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ফুলভাষা নদীর কান্দা।
ফুলভাস।
এখানে নদী পড়ে সুসানের পাঞ্জরি।
কতদিন কতদিন হলো এই রাস্তাটা ই করা, ঢালাই করা?
মোটামুটি বিশ পঁচিশ দিন হলো।
বিশ পঁচিশ দিন।
হুম,
রাস্তার অবস্থা এখন কিরকম আছে?
রাস্তার অবস্থা পুরা খারাপ আছে, একদম ভেঙে যাচ্ছে তো,
এখনই ভেঙে যাচ্ছে,
এখনই ভেঙে যাচ্ছে। ছোট ছোট বাচ্চাগুলো টান দিলেই উঠে যায় রাস্তা, হাত দিয়ে খুঁড়লে উঠে যায়।
হাত দিয়ে খোঁটালে ভেঙে। হুম, কি সমাধান কি চাচ্ছেন এখন আপনি?
সমাধান আবার কি চাবো, এটাকে আবার রিপেয়ারিং করতে হবে, ওটাই সমাধান চাইছি।
হুম
রাস্তা যেরকম বনে ওরকম বনবে।
হুম,
ওখানে একদিন বললাম ওরাকে, তো দু একটু ভালো করে করলো, আবার যখন না থাকে তখন সলকে দেয়, তাড়াতাড়ি করে দেয় কাজ, টাইম লাগে না। আর পিচ ভালো করে গরমে না লাগিয়ে দেয় বলে হয়ে গেল।
তোমার গ্রামের লোক আপনারা বলেছিলেন?
আমরা বলেছিলাম যে রাস্তাটা একটু ভালো করে করো, একটু হালকা দেয়, এক বালতি করে এক এক পিচ দেয়, বলছে হয়ে গেল ওটা, ওটাই বলে পাস হয়েছে।
হুম
আর এখানে ডাকছি এখন ওই ফোরম্যানকে যে আসো, মিডিয়াওয়ালাকে ডাকবো, উনি বলছে আজকে যাবো না কালকে যাবো, আজকে ওর লোক এসেছে এখানে।
হুম, কোথাকার ঠিকাদার ওটা?
ঠিকাদার ওই রাসা কোয়ার দিকার, হুম, রায়গঞ্জের ঠিকাদার আর রাসা কোয়ার দিকার ফোরম্যানটা।
রাসাখোয়ার।
আর লেবার আজকে এসছে, তো আজকে ওকে ফোন করলাম, লেবার এসেছে, বলছি যে কোথায় আছো দাদা, ও শুনেছে নাকি, তারপরে তেল টেল দিয়ে পাঠিয়ে দিল, কিন্তু ও আলো না, সাইডে আসলো না।
হুম, আপনাদের এখন ডিমান্ড কি থাকবে?
আমাদের ডিমান্ড এটা যে রাস্তাটা দুবারা হওয়া চাই, রাস্তাটা ভাঙছে কেন, ওর উপরে আবার পিচ হতে হবে, রাস্তা যেন না ভাঙে।
হুম, মানে রাস্তা যেন না ভাঙে,
আমরাকে এটা দেখাতে হবে, রাস্তা যেরকম বনে ওরকম রাস্তা বনবে। আমরা যদি বলি যে রাস্তাটা ভেঙে যাচ্ছে, তো বলছে আরও কোথাকার কথা বলি যে ওখানে তো ভালো হয়ে রাস্তা হয়, বলে যে ওটা বলে ওরকম পাস হয়েছে, এটা বলে এরকম পাস হয়েছে, রাস্তা কি এমনি ভেঙে যাবে?
হ্যাঁ,
ওরাকে বলেছি আমি একদিন,
একটা রাস্তার মেয়াদ তো পাঁচ বছর।
পাঁচ বছর এখানে তো তুমি দেখেন না দাদা, এমনি উঠে যায় তো, পঁচিশ দিন তো হয়নি রাস্তাটা উঠে যাচ্ছে তো। পাঁচ বছর লাইফ কি করে থাকবে? এক বছর তো থাকবে না। ট্রেক্টর গেলে একটা লোড ভুট্টা হচ্ছে, ওগুলো ট্রেক্টর গেলে তো সব বসে যাবে। আগেকার মতনই থাকা ছিল, ভালো ছিল। এখানে পিচ করে তখন খাদরা খাদরা অ্যাক্সিডেন্ট হবে ঘন ঘন, অনেক কিছু হবে, হাত দিয়ে উঠে যেত, এরকম তো হবে, পড়লে তো এখন চোট লাগবেই। আগে মাটির রাস্তা ছিল, ওটাই ভালো ছিল আমাদের।
কি নাম আপনার?
আমার নাম রেহান আলী, বাড়ি এখানেই ফুলমাসা।
বাড়ি?
এটা হলো এটা হলো ফুলভাষা গ্রামের রাস্তা।
আচ্ছা।
আমার বাড়ি হলো উত্তর ডুমুরিয়া।
হুম
ফুলভাষা গ্রামে নেতা অনেক, মানে এই যে রোডটা বনেছে, মানে ঘুষ খেয়ে মানে রোডটা মানে বানিয়ে দিয়েছে।
হুম হুম হুম
আর রোডটা দেখেন কয়দিন হলো রোডটা, একটাও ট্র্যাক্টর এখনও চলেনি।
হুম
একটা ট্র্যাক্টর যদি দুই দিন চলে, তিন দিনকার দিন রোড পাবেন না। তো জনগণ কি করছে, আমাদের ওরা ওদেরকে চলতে হবে। আমরা এক মাসে কি বছরে একদিন দুদিন চলবো, তারপরে আমরা আসবো না।
হুম হুম
তো ফুলভাষার গ্রামেরই তো লোক তো ঢুকে আছে ওদের সাথে, তো এভাবে কি রোড হবে?
হুম হুম।
হবে না। তো দেখেন এখনই পিচ গেলা উঠছে, এখনই উঠতেছে, ওইদিকে ঘাস বাড়িয়ে গেছে, ওই ছুটে ছুটে চলে গেছে, সাইডে মাটি নেই ভালো।
আপনারা কি চাচ্ছেন এখন, কি হওয়া উচিত?
এখন হওয়া উচিত কি যে দোবারা একে ভাঙতে হবে, কি কি করতে হবে, এখন দোবারা ঠিক করার মানে ওরা করে দেখ।
হুম
আমাদের যদি কথা বিশ্বাস না হয়, আমাদের বিধায়ক আইসে রাস্তাঘাটে চলে ফিরে দেখেন আর আমাদের রাস্তাঘাট ঠিক করে দেন বিধায়ক।
হুম হুম। কি আপনার নাম?
আমরা এটাই চাই আর এটাই যাতে হয়, সঠিকভাবে হয়।
হুম, ঠিক। আপনার নাম?
আব্দুল হোসেন, উত্তর ডুমুরিয়া।
বাড়ি আপনার? এখানে তো রাস্তা বানাচ্ছে, কতদিন হলো রাস্তা বানা?
রাস্তা বানা হলো এখন মোটামুটি ছয় থেকে সাত দিন।
ছ থেকে সাত দিন।
ছয় থেকে সাত দিন হাত দিয়ে যদি পিরিচের ওপরে হাতটা চালায় তো আপনি ভুরভুর করে গিট্টিটা উঠে যায়। হ্যাঁ, অনেকটা গিট্টি দেয়, অল্প পিচ দেয়। হ্যাঁ, এখানে কেউ যদি দাঁড়িয়ে থাকে বাড়ির পাশে, কিন্তু কেউ বলে না। আমরা যদি বলি তো আমাদের পকেটে পয়সা নাই, আমাদের কথা কেউ ধরে না। হুম, আমাদের পকেটে যদি পয়সা থাকতো, আমার যদি জমি জায়গা থাকতো, তাহলে আমাদের কথাটা ভ্যালু করতো। আমাদের পয়সাও নাই, হ্যাঁ, আমাদের জমি জায়গাও নাই, আমাদের কথা কেউ ভ্যালু করে না।
তো রাস্তা দিয়ে তো চলবে সবাই।
রাস্তা দিয়ে সবাই চলবে তো, সবাই চললে তো হবে না। হ্যাঁ, এখানে তো মোট কথা কেউ বললে বলা না। এখন তো রাজটা দোসরা হচ্ছে না, এখানে তো পয়সা খাইয়ে নিচ্ছে না।
হুম। তো রাস্তা মোটামুটি চোদ্দ পনেরো দিন হলো তৈরি হয় নাকি?
চোদ্দো পনেরো দিনও তো এখনও হয়নি, পিচ দেওয়া তো চোদ্দো পনেরো দিনও হয়নি, দশ দিন মনে হয়, দশ দিন হলো এই জানুয়ারির লেগে, জানুয়ারির লেগে
শুরু হয়েছে।
এখনও কাজ চলছে, কিন্তু জানুয়ারির লেগে যে আছে না, কাজটা বন্ধ করে ছুটি করে ওরা গিয়েছে বাড়ি।
এই একটা রাস্তার মেয়াদ তো মোটামুটি পাঁচ বছর থাকছে।
পাঁচ বছর থাকবে না তো, পাঁচ বছর কি করে থাকবে? বানাতে বানাতে তিন বছর গত করে দিল, দুই বছর সামনে আছে, এখনও তো এক বছরের রাস্তাটা খতম হয়ে যাবে। বানাতে বানাতে তো আপনার পাঁচ বছর খতম করলে হবে না, না বানা কমপ্লিট হওয়ার পরে পাঁচ বছর গুনতে হবে আপনাকে। খালি বানাইতে বানাইতে পাঁচ বছর খতম করে দিলে হবে না, না।
হুম। আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে পিরিচের ওপরে ফের আবার দোসরিয়ে পিরিচ করতে হবে, তাহলে রাস্তাটা লাস্টিং হবে।
হুম।
পিরিচ যদি না করে তো রাস্তা লাস্টিং হবে না।
যেন রাস্তা ফুটে, রাস্তা ফুটে যাতে ঘাস না বের হয়।
হ্যাঁ, ঘাস না বের হয়, রাস্তা ফুটে ঘাস তো দশ দিনের মধ্যেই তো ঘাস বের হবে, বৃষ্টি হলেই তো ঘাস বের হবে, বৃষ্টি হলেই তো ঘাস বের হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম হলো মোহাম্মদ মুসা, বাড়ি ফুলভাষা।
বাড়ি? রাস্তার কি হয়েছে?
মানে এই রাস্তাটা প্রধানমন্ত্রী আবাস যোজনার এটা স্যাংশন, তো রাস্তাটা পিচ হয়েছে, তো পিচ পনেরো বিশ দিন ঢালাই হয়ে গেলো, এখনই ঘাস বাড়িয়ে গেছে, আর ঘাস বাড়িয়ে গেছে, রাস্তাটা ঠোকরাতে ভেঙে গেছে।
হুম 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 হুম
এভাবে রাস্তাটা করলে কদিন টিকবে?
এটা কোথা থেকে কোথায় যাচ্ছে এই রাস্তাটা?
রাস্তাটাও যাচ্ছে বিজলা মোড় থেকে বিজলা মোড় টু পান্তপাড়া, মানে দু কিলোমিটার হবে কি পিচ।
হুম হুম
তো পিচ যে বিশ এমএম ঢালার কথা ছিল, সেখানে লাগছে পাঁচ ছয় এমএম ঢেলেছে, রাস্তা আপনি আপনি ভেঙে গেছে।
হুম এই রাস্তাগুলো দিয়ে বেশিরভাগ কি কি চলাচল করে?
এ রাস্তা তো বেশিরভাগ সাইকেল মোটরসাইকেল, তার ভরে তো ভেঙে যায়, ট্র্যাক্টর একা দুখান,
হুম হ্যাঁ, চার চার
সাইকেল আর মোটরসাইকেল চলা দিয়ে রাস্তা আধা দিয়ে উপরে গেছে।
তা আপনাদের এখন অভিযোগটা কি?
আমাদের অভিযোগটাও এটাই যে ফের যেন পুরোনো ঢালা হয় রাস্তাটা,
হুম আচ্ছা,
আর রাস্তার যেখানে বাকি আছে ওখানে কাজ ভালো করে করতে হবে।
হুম
কিছু দেখায়নি।
শিডিউল শিডিউল সেটেলমেন্ট শিডিউল মানে আপনাদের গ্রামের কোনো জায়গায় কি যে একটা শিডিউল থাকে, বোর্ড বোর্ড লাগানো আছে কি?
হ্যাঁ, শিডিউলটা, হ্যাঁ হ্যাঁ, বোর্ডটা ওই বিজলা মোড় চকের ইটার বাউন্ডারি ওখানে লাগা আছে।
বিজলি আমর চকের ওখানে?
হ্যাঁ হ্যাঁ, যেটা ফুলবাসা রাস্তা আসছে ওইখানে, ওর মুখানে।
কত টাকার প্রজেক্ট কিছু দেখেছেন?
ওটা দেখেছিলাম তো ভুলে গেছি।
আচ্ছা,
লাগা হয়েছিল দু হাজার চব্বিশে, এখন পঁচিশ পারে ছাব্বিশে কাজ হচ্ছে, তো অতদিন মূল্য থাকে।
মোটামুটি কতদিন আগে থেকে কাজ শুরু হয়েছে, চলছে?
এটা কাজ চলছে পঁচিশের আধা থেকে, আধা আধি।
পঁচিশের আধাআধি থেকে কাজ চলছে,
হ্যাঁ, তো মধ্যখানে ফের বন্ধ ছিল, ফের এখন পিচ করতে লেগেছে ঠান্ডা থেকে।
পিচ রাস্তা।
হ্যাঁ,
আচ্ছা, তো রাস্তাতে অসুবিধে কি হয়েছে?
রাস্তাটা অসুবিধা এটাই যে পিচটা ভালো হয়নি, উপড়ে যাচ্ছে আপনি আপনি,
হুম
একদম পাতলা মাল দিলেছে।
পাতলা দিয়েছে, যেখানে যে যে হিসাবে ঢালার কথা ছিল সেই হিসাবে ঢালা হয়নি।
হুম কি নাম তোমার?
আমার নাম সারিফুল ইসলাম, বাড়ি ফুলভাষা।
বাড়ি কোথায়? বাচ্চাগুলো যদি উঠিয়ে দেয়,
দেখো কতগুলো ঘাস, ঘাসগুলো কিছু করেনি, ঘাসগুলো সরাইনি, ঘাসগুলো
কি ঘাস
কতটা ঢালা আছে দেখো, দু ইঞ্চি হবে না।
ছাড়ো আর উপড়ায় না। এই যে গুড় নাকি? এই যে অবস্থা,
গুড় গুড় গুড়
এই যে দেখুন
গুড়ের থেকে মিষ্টি বেশি, নরম ভালো। এর থেকে গুড় গুড়ের থেকে বেশি।
না না, এটা ঘাসটা দেখাবো না, ঘাসটা দেখাবে। জায়গার উঠানো হলে
গাছটির কাছে গেলে ভালো।
ওই জানে চলো, ওই জানে।